গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তো প্রচণ্ড গরম পড়েছে দু তিন দিন ধরে, আবার গরমের তাপমাত্রা বেড়ে গেছে। তো যাই হোক, গরমে তো আমাদের তো অবস্থা খুবই খারাপ, একদম অস্থির হয়ে যাচ্ছি সারাদিন। তোমরা কে কেমন আছো কমেন্ট করে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও, তো আমার খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এখন আমার প্রত্যেক দিনের ডেলি যেটা কাজ সেটা হচ্ছে পুচকুসোনা শুভর জন্য সকালবেলা অল্প করে ভাত রান্না করা। তো যাই হোক, আজকে একবারে দুবেলার জন্যই ভাতটা রান্না করে নেব। তো আজকে ভেন্ডি সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাতটা রান্না করছি। আর সকালবেলা ওরা তো ঘি দিয়ে ভাত খেয়ে যায়, তাই জন্য আর বেশি কিছু রান্না করার দরকার পড়ে না। তারপরে সকাল ছটার সময় যখন জল আসলো, তো জলের কাজগুলো কিন্তু আমি সব সেরে নিয়েছি। আর ততক্ষণে কিন্তু আমার রান্না করা, টিফিন বানানো সব কিছুই হয়ে গেছে। তো যাই হোক, টিফিনটা আজকে করে দিয়েছি পুচকুসোনা শুভকে হচ্ছে চিড়ের পোহা। তো চিড়ের পোহাটা ওরাও খুব ভালো খায় আর আমিও ভালো খাই, তো সেই কারণে একটু বেশি করে বানিয়ে নিয়েছি, কারণ ওদেরকে ছেড়ে দিয়ে আসার পরে আমিও কিন্তু অল্প করে পোহা খেয়ে নেব। তো যাই হোক, পুচকুসোনা শুভকে আমি টিফিন বলতে তো প্লাস্টিকের বাটিতেই খেতে দিই। তো এটা তো আমি শুভ যখন একদম ফার্স্ট টাইম স্কুলে যাওয়া শুরু করেছিল তখন থেকেই এটা দিচ্ছি। তো কখনও এই জিনিসটা ভাবিনি যে প্লাস্টিকের জিনিসে খাবার খাওয়াটা আমাদের কিন্তু শরীরের পক্ষে একদম ভালো না। তো এটা সবসময় শুনে এসেছি, বাট বাচ্চাদেরকে যখন আমরা খাবারটা দিই না তখন আর ওই জিনিসটাকে অতটা গুরুত্ব দিয়ে ভাবি না। তো কালকে আমার কাছে একটা কমেন্ট এসেছে, যে কমেন্টটা মানে পাওয়ার পরে আমার মনে হলো যে ওদের টিফিন বাটিগুলো কিন্তু এবার চেঞ্জ করার দরকার। তো চ্যানেলটার নাম হচ্ছে টুকি, তো লিখেছে, হাস্যকর চ্যানেলটার নাম। যাই হোক দিদিভাই, তুমি কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমার পুরো নামটা কি। তো আমার নামটা বলতে একটু অসুবিধাই হলো, কারণ এর মধ্যে যেহেতু নাম্বার দিয়ে আর তোমার শুধু এইটুকুই নাম ছিল টুকি। তো তুমি আমাকে অবশ্যই তোমার পুরো নামটা কমেন্ট করে জানিও, আমি নেক্সট ভ্লগে তোমার পুরো নামটা তখন জানাবো। তো লিখেছ যে প্লাস্টিক বক্সে টিফিন দেওয়া কিন্তু খুবই খারাপ, এতে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দেয়। হ্যাঁ, একদমই তুমি ঠিক বলেছ, যেটা আমরা সবাই জানি, কিন্তু কিছু কিছু টাইম আমরা সেটা মানি বা সেটা করি, কিন্তু সবসময় সেটা করা হয় না। তো আমি চেষ্টা করব যে পুচকুসোনা শুভর টিফিন বক্সগুলোকে চেঞ্জ করে দেওয়ার, মানে বাইরেটা প্লাস্টিক হলেও ভেতরটা যেন স্টিলের হয়। তো সেরকম টিফিন বক্স আমি অবশ্যই এনে দেওয়ার চেষ্টা করব। তো দুই ভাই বোনের জন্য কিন্তু আমি এখানে ভাত বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আজকে ভাতে দিয়েছিলাম, আর তার সাথে নুন আর ঘি। তো নুন আর ঘিয়ের কৌটোটা আমি কিন্তু এইখানে আলমারি আর ফ্রিজের পাশেই কিন্তু রাখি। আর খাবারও কিন্তু আমরা এখানে বসে বসেই এখন দুপুর রাতে খাওয়া দাওয়া করি। তো যাই হোক, আমার কাছে আরেকটা কমেন্ট এসেছে, যেটা ইউজার নামটাই কি আমি সেটাই ঠিক করে বুঝতে পারছি না। তো তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে তোমার নামটা জানিও, আমার খুব ভালো লাগবে। লিখেছো, আলমারির সামনে এইভাবে ভাত তরকারি রেখো না, দেখতে ভালো লাগে না।
কিন্তু কি করব বলো, আমাদের এই ঘরে তো খাওয়ার মতন মানে বসে জায়গা নেই সেরকম একটা, তো কোথায় বসে খাবো, যার জন্য আলমারির সামনেটা একটু যেহেতু চওড়া, তো ওই জন্য এইখানেই বসে কিন্তু খাওয়া দাওয়াটা করি। তো একটুখানি কমেন্ট করে আমাকে জানিও যে ঘরের কোন জায়গায় খাবারটা রেখে বা খেলে সুবিধা হবে। তো যাই হোক, তোমরা যে ভিডিওগুলো দেখো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করে জানাও, সত্যি আমার খুব ভালো লাগে। তো এখন থেকে আমি ভেবেছি তোমাদেরকে কমেন্ট বক্সে তো আমি অবশ্যই রিপ্লাই দেবো, আর তার সাথে কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করব তোমাদের তিনজন চারজন করে আমার ইউটিউব পরিবারের ফ্যামিলি মেম্বারদের নাম জানাবার। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো আর এত ভালোবাসা দিচ্ছ আমাকে, তো তোমাদের নামগুলো যদি আমি ভিডিওতে বলতে পারি আমারও ভালো লাগবে, আর তোমাদেরও আশা করছি শুনে সবার ভালো লাগবে। আর তোমরা প্লিজ একজন আরেকজনকে সাপোর্ট করো, কারণ ইউটিউবের মতন প্ল্যাটফর্মে একজন আরেকজনকে সাপোর্ট করলে তবেই কিন্তু আমরা খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবো। তো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কোথায় বসে খাবারটা খেলে আর কোথায় খাবারটা রাখলে পরে ঠিক লাগবে। তো তারপরে মল্লিকা, যেই বুনুটার ফার্স্ট টাইম আমি কালকে কমেন্ট পেয়েছি, এর আগে কোনোদিনও কমেন্ট পাইনি, তো লিখেছে খুব ভালো লাগলো দিদিভাই, thank you so much. তোমরা এরকমই নতুন নতুন বন্ধুরা যারা আমার ভিডিও দেখো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো আর তোমাদের নিজস্ব নামটা, কারণ জানি যে অনেকেই আছো যারা শুধু ভিডিও দেখো, কখনো ভিডিও করো না, বাট তোমাদের নামটা জানতে হলে তোমাদেরকে তো সেটা কমেন্ট বক্সে জানাতে হবে, আর তোমরা যদি কমেন্ট বক্সে জানাও তাহলে খুব ভালো লাগবে। তো পুচকুসোনাকে আমি সকাল সকাল কিন্তু খাবারটা খাইয়ে দিই, আর শুভ নিজেই খেয়ে নেয়। তো শুভর খাবারটা বেড়ে রেখেছিলাম, তারপরে ঘি আর নুন দিয়ে পরে কিন্তু শুভ খাবারটা খেয়ে নিয়েছে। তারপরে পুচকুসোনা আর শুভকে আমি স্কুল বাসে চাপিয়ে দিয়ে আসার সময় কিছু মুদিখানা বাজারহাট করে আনলাম। তো জিনিসের এতটাই দাম বেড়ে গেছে বন্ধুরা যে তোমাদেরকে আর কি বলবো। তো প্রত্যেক দিন বাজার করাটা তো সম্ভব নয়, দুটো চারটে জিনিস খাতায় লিখে জিনিস আনা খুবই অসুবিধা হয়ে যায়। তবে আলু পেঁয়াজটা বেশিরভাগ আমাকে আনতে হয় চার পাঁচ দিন পর পর, কিন্তু আর যে বাড়তি জিনিসগুলো আছে তো সেগুলো আমি একটু বেশি করে নিয়ে চলে আসি। তো আজকেও কিন্তু দেখো আমি আলু আর পেঁয়াজ নিয়ে এসেছি, তবে এখন পেঁয়াজের দামের জায়গায় আলুর দামটা একটু বেশিই হয়ে গেছে। তো আজকে যখন দোকানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আলুর দাম কত, বলল বত্রিশ টাকা কেজি, মানে ভাবতে পারছো? তারপরে বলছে আরও থেকে আরও দু চার দিনের মধ্যে যত সম্ভব চল্লিশ টাকা কেজি পর্যন্ত চলে যাবে। মানে ভাবাই যাচ্ছে না যে আলুর দাম যদি এত বেড়ে যায় তাহলে আমরা খাবোটা কী, কারণ প্রত্যেকটা সবজিতেই তো আলু দিতে হয়, বিশেষ করে আলু সেদ্ধ, আলুর তরকারি, এগুলোই তো আমরা মধ্যবিত্ত ঘরে বেশিই খাই। তো আলুর দাম খুব বেড়ে যাচ্ছে। তো কী কী জিনিস নিয়ে এসেছি তোমাদেরকে একবার ঝটাপট বলে দিই। তো একটা মর্টিনের প্যাকেট নিয়ে এসেছি, কারণ মর্টিন আমাদের প্রত্যেক দিন লাগে, ঘরের মধ্যে যেহেতু জানলা খোলা থাকে তো ওই জন্য কিন্তু প্রত্যেক দিন অনবরত মশা হয়, তাই মর্টিনের প্যাকেট নিয়ে নিয়েছি। একটা কলগেট নিয়ে এসেছি, মানে সেন্সোডাইন, আমরা সেন্সোডাইন ইউজ করি।
আর আলু পেঁয়াজ নিয়েছি, রসুন, আদা, পাঁপড়, ডিম, একটা সানলাইটের প্যাকেট, আর তাছাড়া কাঁচা লঙ্কা, রসুনও নিয়ে এসেছি। তো সেগুলোকে সব জায়গা মতন গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তবে শুকনো লঙ্কাটা আমি একটু বেশি করেই আনি, কারণ ঘন ঘন আনা হয় না, দু তিন মাসের জন্য একবারে নিয়ে আসি। আর কাঁচা লঙ্কাটা দিয়ে যেহেতু আমাদের খাবারটা খাওয়া হয়, তো ওই কারণে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটাও কিন্তু আমার বাড়িতে বেশি এনে রাখা থাকে, যাতে আমাকে সপ্তাহখানিকের মতন আর কাঁচা লঙ্কা আনতে না হয়। তো সেগুলোকে তো সব পয় পরিষ্কার করে নিলাম, এবার জায়গা মতন সব কিছু রেখে দিচ্ছি। আর একটা কথা, তোমরা অনেক দিন আগে কেউ একজন কমেন্ট করে আমাকে বলেছিলে যে আলু পেঁয়াজ হয়তো একসাথে রাখতে নেই, কিন্তু সেই ব্যাপারটা আমার না একদম মনে নেই। মানে বলতে পারো যে কাজের চাপে বা এত দিকে মানে নিজের মাথাটাকে সামাল দিতে গিয়ে না আমি সব কিছু ভুলে যাই। তো এখনই এই অবস্থা আমার, তাহলে ভাবতেই পারছো যে নেক্সট টাইম কী হবে। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও তো যে আলু পেঁয়াজ একসাথে রাখা যায় কি না, কারণ আলু পেঁয়াজ একসাথে রাখলে পরে আমার মনে হয় পেঁয়াজের ঝাঁঝে মনে হয় আলু নষ্ট হয়ে যায়, বাট সেরকমটা আমার সাথে কখনো হয়নি। তবুও তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি একসাথে আর আলু পেঁয়াজ কখনো কিন্তু এইভাবে রাখবো না। তাহলে আলুটাকে অন্য জায়গায় রাখবো আর পেঁয়াজটাকে ফ্রিজের নিচে স্টোর করে রাখবো। তো আলু পেঁয়াজটা জায়গা মতন রেখে দিয়ে তারপরে কিন্তু এবার আমি এই বক্সটার মধ্যে কাঁচা লঙ্কা রেখে দেবো। আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু সবসময় আমি ফ্রিজের মধ্যেই রাখার চেষ্টা করি। তো ওই জন্য কাঁচা লঙ্কার ডালটা ছিঁড়ে দিয়ে আমি কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে তারপরে কিন্তু এভাবে বক্সে রেখে ফ্রিজে রেখে দিই। তো প্রায় সপ্তাহখানিক দশ দিন ভালো থাকবে। আর তার সাথে আদাটাকেও রেখে দেবো। তো এরপরে আমার মোটামুটি কিন্তু কাজকর্ম সব কিছু হয়ে গেছে। নতুন ঘরটা আর আমাদের কর্কেটের ঘরটা, দুটো ঘর মুছে স্নান করে পুজো দেওয়ার পরে কিন্তু আমি রান্নাবান্নাটা সেরে নেব। তো মোটামুটি সকাল সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমি কিন্তু সকালের কাজকর্ম সব কিছু সেরে নিয়েছিলাম আজকে। তো তারপরে কিন্তু অনেকটা ফ্রি ছিলাম, রান্নাবান্না করে নিয়েছি। তো আজকে কিন্তু আমার সব কাজ খুব সকাল সকাল হয়ে গেছে আর তোমাদের সাথে কিন্তু অনেক কিছুই আমি শেয়ার করতে পারলাম। তো চলো আরও একটা কমেন্ট পড়ি। তো কমেন্টটা করেছে শিপ্রা হাজরা। তো বুনু লিখেছে, দিদিভাই তুমি ফেসবুকে এই একই ভিডিও আপলোড করবে, এফবি থেকেও অনেক সাপোর্ট পাবে। তো দেখো, এফবিতে তো আমি অলরেডি শর্ট ভিডিও আপলোড করি, আমার এফবিটা ভালোও লাগে, কিন্তু প্রত্যেক দিন সেভাবে মানে খোলা হয় না। আমি বেশিরভাগটা ইউটিউবে থাকতেই ভালোবাসি তোমাদের ভিডিও দেখতে আর নিজে ভিডিও দিতে ভালোবাসি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি এফবিতে কোনো রকমের তো ভিডিও আপলোড করি না। আর ভিডিও আপলোড না করার বিশেষ একটা কারণ হলো, একটা জিনিস লক্ষ্য করবে যে এফবিতে আমাদের পরিবারের কিন্তু অনেক মানুষজন থাকে, ভালো খারাপ সব রকম। তো তার মধ্যে এমন প্রচুর মানুষ আছে যারা কিন্তু আমাদের উপরে হিংসা করে বা আমাদের ভালো কিন্তু দেখতে পারে না। তো সেই কারণে আমার এফবিটাতে ভিডিও আপলোড করার ইচ্ছাটা একদমই নেই। তবে হ্যাঁ, পরবর্তীতে তোমাদের ভালোবাসায় যখন আমি ইউটিউবে নিজের আরও কিছুটা জায়গা তৈরি করে নিতে পারবো, তখন অবশ্যই চেষ্টা করব যে ফেসবুকে আমি ভিডিও আপলোড করার। তবে এই মুহূর্তে নয়, কারণ কিছু মানুষ আছে যারা আমাদের ভালো দেখতে পারে না বা আমাদের ভালো কিন্তু সহ্য করতে পারে না। আর সেটা আমি তখনই প্রুভ করতে পারবো যখন আমি আমি একটা জায়গায় পৌঁছাতে পারবো। তো সেই জায়গায় না পৌঁছানো পর্যন্ত আমি কিন্তু এফবিতে লং ভিডিও চাইলেও এখন ভিডিও আপলোড করতে পারি না বা আমি এখন করতেও চাই না।
মর্নিং বন্ধুরা, তো এখন বাজে দশটা পঁয়ত্রিশ। তোমাদের সাথে ব্লগটা আবার আমি এখন থেকে শুরু করছি। তো স্নান করে পুজোটা দিয়ে নিলাম, আর এখন তোমাদেরকে দেখাবো যে কালকে যে দইটা বানিয়েছিলাম তো দইটা কেমন হয়েছে। এখনও বেডের নিচে আছে, ওখান থেকে বারই করিনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন প্রচণ্ড কিন্তু গরম পড়েছে দু তিন দিন ধরে। দেখো এখানে একটা ফোড়া হয়েছে, প্রচণ্ড ব্যথা এই জায়গাটায়, কিন্তু কিছু করার নেই। তারপরে এই যে নাকের কোণে, এই নাকের কর্নারে সাদা সাদা ফোসকার মতন পড়ে যায়, গলার এই জায়গাটা কেটে গেছে, আর ঘামাচি তো হয়েছেই দেখতেই পাচ্ছ। তো প্রচণ্ড গরম পড়েছে, আবার দু চার দিন ভালো ছিল, ওয়েদারটা ঠান্ডা ছিল, তো আবার যখন গরম পড়েছে কিছু করার নেই, এভাবেই আমাদেরকে চলতে হবে। কারণ আমরা সব কিছুর সাথেই লড়তে পারবো, কিন্তু ওয়েদারের সাথে কখনোই কেউ লড়তে পারবো না। তো ঘরে ফ্যান চালিয়ে ভিডিওটা শ্যুট করছি, জানি যে পাশে ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ হবে, কিন্তু কিছু করার নেই। তো চলো এখন বার করে দেখি যে দইটা কেমন জমেছে, কারণ আমি সকাল থেকে ভাবছি দেখবো দেখবো, তারপরে ভাবলাম যে না, কাজকর্ম সব সেরে নিই, ধীরে সুস্থে খুলবো, তখন তোমাদেরকেও দেখাবো আর কেমন হয়েছে দেখবো, তারপরে ফ্রিজের মধ্যে রাখবো। তো অনেকটাই দুধ দিয়ে করেছিলাম, কালকে তোমাদেরকে বলা হয়নি, তিন দিনের দুধ জমানো ছিল, যেহেতু ওরা সকালবেলার দিকে ভাত খেয়ে যাচ্ছে আর সন্ধ্যেবেলা কিছু টিফিন করে নিচ্ছে, তো দুধগুলো রাখা ছিল। তো দেড় কেজি দুধ গরম করেছিলাম, পাঁচশো করে দুধ নিই যেহেতু, তো দেড় কেজি দুধ গরম করার পরে তার মধ্যে থেকে মনে হয় ওই আড়াইশো মতন দুধ আমি বাঁচিয়ে রেখেছিলাম, যেহেতু বাটিটায় পুরোটা আটবে না, তো সেখান থেকে আড়াইশো মতন দুধ বাঁচিয়ে রেখে বাকি দুধটা দিয়ে কিন্তু আমি পুরো দই বসিয়ে দিয়েছি। এবার অন্য সময় যে দই বসাতাম তো সেই দইটা মানে দোকান থেকে যেটা কিনতাম সেটা আলাদা রকম দই থাকতো, মানে থকথকে মোটা দই থাকতো, অনেকদিন রেখেও কিন্তু দই পাতা যাবে। আর এই দইটা মোটামুটি শুভ দু থেকে তিন দিন আগে এনেছে, শুরুর থেকেই দেখছি প্যাকেটের ভিতরে একদম পাতলা। তো জানি না এটা দিয়ে দই কেমন বসবে, কারণ এই ফার্স্ট টাইম বসিয়েছি। তো চলো এবার বেডের নিচ থেকে বার করি, সেভাবেই কাল থেকে রাখা আছে। আর বারবার আমি মানে ধ্যান দিচ্ছি যাতে শুভ পুচকুসোনা যেন পড়ার টেবিল বার করতে গিয়ে যেন বাটিটাকে উল্টিয়ে না দেয় বা বাটিটা যেন নড়ে না যায়। তো যাই হোক, ওরা পড়তে বসেছে কালকে যখন, তখন মানে টেবিলগুলোকে খুব ধীরে সুস্থে বার করেছে আর বাটিটাকে নাড়াচাড়া করেনি। তো যাই হোক, চলো এবার দেখি কেমন হয়েছে। তো এই যে যেমনটা রেখেছিলাম তো তেমনটাই আছে, বের করে এখন পুটুলি খুলবো। এর মধ্যে কি খাজানা আছে বলো, আদি যুগের খাজানা, সোনা গয়না সব কিছু আছে, তাই না? দেখে ওরকমই লাগছে পোটলাটা। তো এই ধরনের পোটলা করেই কিন্তু আগেকার সময় মানুষ খাবার নিয়ে যেত মাঠে, তারপরে পোটলা করে দূরে কোথাও গেলে পরে তখন কিন্তু এভাবে খাবার বেঁধে নিয়ে যেত, তারপরে খাজানা সোনা দানা এইভাবে পোটলা করে রাখতো। তো যাই হোক, এই যুগে তো আর সোনা দানার পোটলা তো নেই, এখন সব আলমারি শোকেস এইসব হয়ে গেছে। এখন শুধুমাত্র এই দই বসাবার জন্যই আমি পোটলা করেছি। তো দুটো টাওয়ালকে বেশ ভালো করে পেঁচিয়ে দিয়েছিলাম। এখন ভেতরে কি হচ্ছে সেটা জানি না। তো এটা ভালো করে আগে খুলে নিই, এক হাতে খোলা যাচ্ছে না। তো এই টাওয়ালের কর্নারটা একদম নিচে পড়ে গেছিলো, বেরোচ্ছিল না। জানি না ঠাকুর কীরকম হবে। অনেকটা দই দিয়ে, মানে অনেকটা দুধ দিয়ে দই বসিয়েছি, যেন ভালো হয়, ব্যাস এটুকুই আমি চাই। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তোমাদের সামনেই খুলছি, তোমাদেরকে দেখাচ্ছি কি হলো ব্যাপারটা, বুঝতে পারলাম না। দেখো দই তো জমেছে, কিন্তু জল জল রয়ে গেছে, তাই না? বললাম না তোমাদেরকে যে আমি এই ফার্স্ট টাইম যেই দইটা দিয়ে দই বানাচ্ছি, সেই দইটা একদমই পাতলা, যার জন্য দুধ ভালো হওয়া সত্ত্বেও কিন্তু দেখো জল ছেড়েছে, জল বেরিয়েছে, কিন্তু দই জমেছে। দেখো ভালো করে তোমরা, ভেতরে কিন্তু দই জমেছে, তাই না? তবে এটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রাখবো, তাহলে এই জলটা বসে যাবে, টেনে যাবে। কিন্তু এরকম জল বেরোলো কেন আমি ফার্স্ট টাইম বুঝলাম না, কারণ আমি যখনই দই বসিয়েছি এরকম কিন্তু জল বেরোয়নি, এতটা জল ছিল না। তো যাই হোক চলো, যেমনই হয়েছে যা হয়েছে কমেন্ট করে তোমরা জানাবে। আর ওপরটা দেখো একদম ঘিয়ের মতন, যদি হাত দিই না এখন হাতের মধ্যে সেই তেলগুলো লেগে যাবে, ঘি টাইপের হয়ে যাবে, ওর জন্য এখন আর হাত দিচ্ছি না এর মধ্যে। তো কালকে এটাকে বসিয়েছিলাম দুটো পঁয়ত্রিশে, ওই আড়াইটা মতন বাজছিল তখন। আর এখন আমি এটা বার করলাম, এখন বাজে দশটা আটত্রিশ। তো এবার তোমরা হিসাব করো কতক্ষণ আমি এটাকে রেখেছি। তো চলো এবার এটাকে ফ্রিজে রাখার ব্যবস্থা করি।
তো এরপরে আমাদের ধোয়া কাচা আজকে জামা কাপড় যা কিছু ধুয়েছিলাম তো সব কিছু কিন্তু রোদ্দুরে মেলে দিচ্ছি। তো বাইরে এতটাই রোদের তাপমাত্রা বেশি যে বাইরে দাঁড়িয়ে না জামা কাপড় কটা মেলতে গিয়ে যেন মনে হচ্ছিলো যে জীবনটা বেরিয়ে যাচ্ছে। এখনও তো পুচকুসোনাকে আনা বাকি আছে, পুরো দিনটা পড়ে আছে। তো চলো ঝটাপট রান্নাটা আগে সেরে নিই, তারপরে পুচকুসোনাকে নিয়ে আসার পরে তোমাদের সাথে ব্লগটা আমি আবার শেয়ার করব।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে একটা পঁচিশ, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর বাইরে, উফ আর পারা যাচ্ছে না, মারাত্মক গরম, মনে হচ্ছে এরপরে মরে যাবো স্ট্রোক হয়ে বা হার্ট অ্যাটাক হয়ে। দেখো কি অবস্থা এই গরমের মধ্যে, আর কি বলবো। স্কুলটা যদি বন্ধ দেয় আরও কিছুদিন খুব ভালো হয়, কিন্তু বাচ্চাদের এক্সাম, স্কুলে না গেলেও হবে না সামনের মাস থেকে। দেখো এইটুকু মুহূর্তে আরও ঘামাচি হয়ে গেল, মানে শরীরের কন্ডিশন একদম যাতা। কি হয়েছে? গরম লাগছে, ইউনিফর্মটা খোলো তারপরে।
প্রিন্সিপাল স্যারকে বলবো না আমাদের ক্লাসে এসি লাগাতে।
ক্লাসে ক্লাসে এসি লাগানোটা তো সম্ভব নয় না, সেটা কখনোই কোনো স্কুল দিতে পারবে না যে এক একটা ক্লাসে এসি লাগানো, সেটা অসম্ভব ব্যাপার।
বড় না ছোট এসি, ছোট এসি লাগাবে। ছোট
এসি ছোট হয় না, এসি সব সমানই হয়।
এ একটা কি যেন লাগানো থাকে যেন বাড়িতে।
তো আজকে কি হলো স্কুলে? পড়াশোনা হয়েছে না খেলাধুলা করেছো?
স্কুলে তো পড়া স্কুলে তো পড়াশোনাই হয়।
তাও এক্সাম আছে না সামনে, কি কি হলো না হলো পড়াশোনা রিভিশন করা হলো টেস্টের?
হ্যাঁ হ্যাঁ। আর মাম্মি আমি একটা জিনিস তোমাকে দেখাবো, দাঁড়াও। আমি
বেশ, আগে জামা কাপড় খুলবা তারপরে। বেশ, আজকে জামার ভেতরে স্যান্ডো গেঞ্জি পরে যাওনি?
না তো গরমের মধ্যে ডবল ডবল পরবো।
বেশ, তাহলে এমনি দুটো একটা বোতাম খুলে ফেলো, তারপরে স্নান করতে যাওয়ার সময় তাহলে খুলে নাও।
আচ্ছা তুমি এটাও খুলে দাও, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে একটা খুশখবরি দেখাই, তোমরাও দেখবা। হ্যাঁ দাঁড়াও
একবারে টিফিনের জলে বোতলটা বার করে নাও।
দাঁড়াও দাঁড়াও,
বাবা, আর গরমে পারা যাচ্ছে না, হাত পা জ্বলে যাচ্ছে একদম। কি হয়েছে?
এই দেখো, তুমি ম্যাথসেরটা দেখবে নাকি ইংলিশ ওয়ান আর ইংলিশ টু?
দুটোই দেখবো, সবই দেখবো।
প্রথমে এটাই দেখো।
টেস্ট ছিল আজকে?
হ্যাঁ টেস্ট ছিল, আমি সব কত, দাঁড়াও আমি তোমাকে দেখিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও না, সব ঠিক হয়নি।
বাহ,
এ দেখো, এটা হলো ইংলিশ টু।
English two.
হ্যাঁ ইংলিশ টু কত পেয়েছি দেখো।
দাও, আমি ক্যামেরাটা নিয়ে আসি। তো পুচকু সোনার আজকে ক্লাস টেস্ট ছিল। ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করি, দাঁড়াও।
এ দেখো, এটা হলো ইংলিশ টু এর, দেখাও একটু কাছে করে।
হুম, দেখাচ্ছি আমি।
এটা ইংলিশ টু এর, এখানে আমি সব কটা ঠিক পেয়েছি এক এক করে।
ইংলিশ টু এর
এই দেখো এখানে যেটা লিখেছে সেটা তোমরা পড়তে হবে না, তোমরা ছাড়ো। এখানে বোটস হতো, আমি বোট লিখেছি।
শুধু এসটা লেখোনি তাই তো?
হুম, তাও কোনো প্রবলেম হবে না, এটা এসও না হতে পারে হতেও পারে, ওটা কোনো প্রবলেম।
আচ্ছা, তো ফোরে ফোর পেয়েছো,
হ্যাঁ এটা হলো ইংলিশ টু আর এটা হলো ইংলিশ ওয়ান। এখানে ফোর এর মধ্যে ফোর পেয়েছি।
ভেরি গুড, গুড গার্ল। তুমি এখন তাহলে পড়াশোনায় আগের থেকে অনেক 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 ভালো হয়ে গেছো, তাই না? দাদার মতন পড়াশোনা খুব ভালো করতে হবে।
ম্যাথসের এ দেখো ম্যাথ,
ম্যাথসে কত পেয়েছো? ওয়াও, সিক্সে সিক্স।
হ্যাঁ
তুমি তো তিনটে সাবজেক্টে একদম যেই নাম্বারটাতে এক্সাম হয়েছে একদম সেটাই পেয়েছো, কম নাম্বার কম হয়নি। কেমন লাগছে? ভালো লাগছে না এরকম যখন
ভালো লাগে। ম্যাথসের আমি যখন নিয়ে যাচ্ছিলাম লাইনে, আমার পুরো গা কাঁপে গেছে, পুরো গাটা পুরো গরম হয়ে গেছে, আমি ভয় পাচ্ছিলাম।
টেনশনে?
তারপরে গিয়ে আমি গেলাম স্যারের কাছে, ভয়ে কাঁপিয়ে কাঁপিয়ে একটু পিছনে গেলাম। তারপরে স্যার সব কটা ঠিক ছিল, ঠিক আছে, সব ঠিক ছিল।
আমি বুঝতে পারিনি স্যার ঠিক করেছে নাকি ভুল। তারপরে আমার মাথার মধ্যে বেড়ে বলছে আগের থেকে খুব ভালো করেছি।
তাই আগের দিয়ে খুব ভালো হয়েছে। বেশ এই খাতাগুলো নিয়ে যাবে, হ্যাঁ? দিয়ে আজকে ওই যে টিউশনিতে ম্যামকে দেখাবে যে ম্যাম আমি এরকম ক্লাস টেস্ট দিয়েছিলাম, ম্যাম খুব খুশি হবে। পুচকুসোনা টিউশন যাবে আজকে, আজকে বুধবার, দুজনারই পড়া আছে ভাই বোনের, তো গিয়ে টিচারকে দেখাবে, তাই তো? খুব হ্যাপি হয়ে যাবে টিচার। টিচার বলবে শ্রীনিকা ভেরি গুড হয়ে গেছে।
তোমার কেমন লাগছে?
আমার তো দারুণ লাগছে, দারুণ। এতদিন তো দাদার নাম্বার আসতো, সেগুলো দেখে দেখে আমি তো খুব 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 খুশি হতাম। আজকে তোমারটা দেখে আরও তার থেকে ডবল ডবল খুশি হচ্ছি। আমি বলেছিলাম না পড়াশোনাটা একটু ভালো করে করলে পরে তুমিও দাদার মতনই অতই ভালো ভালো নাম্বার পাবে, তাই না? চোখের ব্যথাটা ঠিক হয়েছে?
জানি না।
পুচকুসোনার আজকে সকাল থেকে এই চোখটা লাল হয়ে গেছিলো, ওপর দিকে তোলো মণিটাকে, লাল টকটকে হয়ে গেছিলো। দিয়ে তারপরে বলেছিলাম যে রুমাল দিয়ে চোখটাকে মুছতে, আর যখন জ্বালা করবে একটু গরম ভাপ দিতে, মুখের ভাপ রুমালে করে দিতে।
মাম্মি গাড়িতে যেতে যেতে পুরো রাস্তাটাই আমার জ্বলছিল।
ওই যে হাওয়া বাতাসটা লেগেছে, ধুলো লেগেছে না গাড়িতে। দিয়ে এখন ঠিক আছে তো? এখন আর বেশি ব্যথা করছে না তো? চলো চুল টুলগুলো খোলো, পাঁচ মিনিট বসো। আর তোমার জন্য আমি লাস্সি বানিয়ে রেখে গেছি, এখনও পুরো রেডি হয়নি, ওটাকে গ্লাসে ঢেলে।
আজকের দিনটা তুমি জানতাই আমি ঠিক করব
না আমি এরকম কিছু জানতাম না যে আজকে টেস্ট হবে বলে, আমি কিছু জানতাম না। এগুলো তো হ্যাঁ নেয়, যখন তখন নেয়, সব সময় হয় না।
না, এক্সামের আগে টেস্ট নেয়, প্রত্যেক দিনে নেবে এবার,
তো আমি তো বাড়িতে যেই দইটা বানিয়েছি ভালোই হয়েছে, কিন্তু ওপরটা একটু জল জল হয়েছে।
ঠিক আছে?
বাড়ির দইটা দিয়ে করিনি লাস্সি, কালকে সেই টক মিষ্টি দই নিয়ে এসেছিলাম না, দিয়ে সেটা দিয়ে লাস্সি বানিয়েছি।
তাহলে
তাহলে আমি ওই ঘর থেকে গ্লাস, না গ্লাস তো এখানেই আছে, ডাল ঘোটার কাঁটাটা নিয়ে আসি, এখনও ঘুটিনি, খালি ঘুটবো আর বরফ দিয়ে গ্লাসে দিয়ে দেবো, ঠিক আছে?
তো আমি আবার এদিকে ডাল ঘোটার কাঁটাটা নিয়ে চলে আসলাম, কারণ এটাকে পুরোটা রেডি করে দিয়ে গেছি, শুধু ডালের ঘোটা মানে ডাল ঘোটার কাঁটা দিয়ে এটাকে ঘুটে দিলেই কিন্তু জিনিসটা পুরোটা মিক্স হয়ে যাবে। তো এর মধ্যে যদি আরও দু একটা জিনিস দেওয়া যেত খেতে কিন্তু ভালো লাগতো, কিন্তু যেহেতু ঘরে নেই এখন, তো ভাবছি কিছুটা জলজিরা এনে রাখবো, কারণ একদিনকে শুভ বলেছিল যে লাস্সির মধ্যে জলজিরা দাও তাহলে ভালো লাগবে। তো তখন ঘরে ছিল, দিয়েছিলাম, টেস্টটা একদম এত সুন্দর লাগছিল যে তারপরে আর জলজিরা দিয়ে খাওয়াই হয়নি। তো যাই হোক, আমাদের দুজনের জন্য বেড়ে নিলাম, আর শুভর জন্য বাটিতে রাখা থাকলো, এটা ফ্রিজে রেখে দেবো। আর পুচকুসোনা যেহেতু বরফগুলো গ্লাসের মধ্যে দিতে চাইছিল, তো বরফটাও বের করে দিয়েছিলাম, তো সেগুলোকেও গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এইভাবে কিন্তু বরফ দিয়ে আর উপরে যদি হালকা আরেকটু দই দেওয়া যেত তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগতো। তবে এটাও খুব ভালো ছিল, টক মিষ্টি দই দিয়ে যেহেতু লাস্সিটা বানিয়েছিলাম। তারপরে সেটা খাওয়ার পরে পুচকুসোনাকে স্নান করিয়ে দিলাম, আর ও রেডি হচ্ছে, জামা কাপড় পরছে, মুখে চোখে একটু পাউডার লাগাচ্ছে, কারণ প্রচণ্ড ঘামাচি হয়েছে, পাউডার না লাগিয়ে আর থাকা যাচ্ছে না। তো ততক্ষণে আমি তোমাদেরকে খাবারগুলো একবার দেখিয়ে দিই। তো এইখানে আমি করেছি আজকে ডিম আলু দিয়ে বড়া, আর সেটাকে তারপরে করে নিয়েছি ঝোল, আর এখানে আছে ভেন্ডি ভাজা মানে ঢ্যাঁড়স ভাজা।
আর তার সাথে কয়েকটা ভাজা বড়াও রেখে দিয়েছি, ওরা যেহেতু ভাজা বড়াটা খেতে ভালোবাসে। আর ভাত, ভাতটা তো সকালেই করে নিয়েছিলাম। তো এইগুলোই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তবে তরকারি যেটা করেছি ডা ডিমের বড়া দিয়ে ঝোল, তো সেটা তো রাতেও থেকে যাবে, দু টাইমের জন্যই রান্না হয়ে গেছে একবারে। তো আমি আর পুচকুসোনা এখন দুপুরে খাওয়া দাওয়াটা করে নেব, আর তারপরে শুভ আসলে শুভ খাওয়া দাওয়াটা করবে, দুই ভাই বোন একসাথেই টিউশন পড়তে যাবে। তো এইদিকে দেখো লক্ষণগণ্ডি কাটার পরও কিভাবে জানি না পিঁপড়ে কিন্তু ভেতরে ঢুকেই গেছে।
চল।
হ্যাঁ আচ্ছা, টাটা।
টাটা।
তো এখন বাজে সাড়ে চারটে, পুচকুসোনা শুভ গেল টিউশন পড়তে, দুই ভাই বোনকে ছেড়ে দিয়ে এসে এবার আমি কাজকর্ম সেরে নেব। টুকটাক যে কটা দুপুরে খাওয়ার পরে থালা বাসন হয়েছিল তো সেগুলোকে ধোবো, আর বাকি বাথরুমে বাইরে অল্প করে জল ভরবো, ব্যাস এটুকুই জলের কাজ আছে। আর বাইরের ওয়েদারটা ভালোই লাগছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হতে পারে, ঠিক জানি না যে বৃষ্টি হবে কিনা, কিন্তু গাছগুলোতে তাও একটু জল দিয়ে দেবো, যেহেতু গাছগুলো নতুন লাগানো হয়েছে, জল না দিলে অসুবিধা হতে পারে, তাই জন্য আমি আমার মতন জলটা দিয়ে দেবো। আর তারপরে যদি বৃষ্টি হয় তাহলে তো বৃষ্টির জল পাবেই। তো চলো কাজগুলো সেরে নিই, নাহলে আবার জল যাওয়ার টাইম হয়ে যাবে, কারণ আধ ঘন্টাই জল থাকে। তো খালি বোতল টোতল যা কিছু আছে সেগুলো একটু দেখে নিয়ে তারপরে ভরে নেব। তো চলো আবার পরে আসছি।
তো পুচকুসোনা শুভ টিউশন থেকে পড়ে চলে আসার পরে, মানে আসার সময় ওরা কর্নেটো নিয়ে এসেছে। তো আমি বলেছিলাম ওদের দুই ভাই বোনের জন্য দুটো নিয়ে আসতে, কিন্তু ওরা কখনোই আমাকে না দিয়ে কোনো জিনিস খায় না, বা কোনো জিনিস আনতে বললে তিনজনার হিসাব করেই কিন্তু সবসময় নিয়ে আসে। তো পুচকুসোনা যেহেতু আজকে ভালো নাম্বার পেয়েছে ক্লাস টেস্টে, তো সেই কারণেই আমি কর্নেটো আনতে বলেছিলাম। তো যে কোনো জিনিস দেখবে ছোট বাচ্চা হোক বা বড়, তাদেরকে কোনো জিনিসের জন্য যদি একটু উৎসাহ বাড়ানো যায় তাহলে কিন্তু সেই কাজটা বা সেই জিনিসটার চেষ্টা কিন্তু খুব ভালো করে করে। তো পুচকুসোনাকে আমি বলেছিলাম যে ভালো নাম্বার এসেছে যেহেতু, তো সন্ধেবেলার দিকে ওর পছন্দ মতন কিছু আনা হবে। তো কর্নেটো খেতে চেয়েছিল, তো ওই জন্য কিন্তু শুভ আসার সময় কর্নেটো নিয়ে এসছে। আর দেখতেই পাচ্ছ মানে টিউশন থেকে আসার পর ওরা ক্লান্ত হয়ে গেছে এত গরমের মধ্যে। তো দুজনা বসেছিল, ফ্রেশ হলো। আর আমি আবার এদিকে চলে আসলাম কিচেনে। তো আসার পরে ভাবলাম যে আজকে ভারী খাবার আর সন্ধেবেলা কিছু বানাবো না, রাত্রির দিকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, যেহেতু কালকে আবার ওদের স্কুল আছে।
আর দিনের বেলার দিকে দুজনাই টিউশন পড়তে গেছিলো, আর আমিও কাজকর্ম সেরেছি, দুপুরে রেস্ট করা হয়নি কারোরই। তো ওই কারণে এখন সন্ধেবেলা শুধু হালকা ফুলকা একটু কফি করে নিচ্ছি, তো বিস্কুট দিয়ে তিনজনে মিলে কফিটাই খেয়ে নেব। তো এই হচ্ছে আজকে আমাদের সকাল থেকে নিয়ে সন্ধে পর্যন্ত যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, মানে আজকের আমার ডেলি vlog। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর আশা করব যে তোমরা আমার পাশে থাকবে আর এইভাবেই সাপোর্ট করবে। তো প্রত্যেকে যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো বা প্রত্যেক দিন আমাকে এইভাবে ভালোবাসা দিচ্ছ, ভিডিও দেখছো, কমেন্ট করছো, তো তাদের প্রত্যেককে জানাই thank you so much. এইভাবেই আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে খালি চাই, আর অনেক অনেক ভালোবাসা দিও। তো আবার কালকে একটা নেক্সট নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, আর তোমাদের কিছু কিছু কমেন্ট কালকেও আমি ভিডিওতে অবশ্যই জানাবো পড়ে। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো বা এতক্ষণ দেখেছো কমেন্ট করে জানিও। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় কিন্তু নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.